রাজনীতিতে ছাত্র অবস্থায় এসেছিলাম, রাজনীতি মানে জনসেবা, কিন্তু এখন এই রাজ্যে রাজনীতি মানে ব্যবসা, এবং সেই ব্যবসা প্রতিষ্ঠা করেছে শাসক তৃণমূল কংগ্রেস। ওনাদের মুখ্যমন্ত্রী বা আরেকজন আছেন পার্ট টাইমার রাজনীতিবিদ, ফুল টাইমার তোলাবাজ, তাদের কল্যাণে পশ্চিমবঙ্গের রাজনীতি ব্যবসায় পরিণত হয়েছে। বিরোধী দলের বিধায়ক হিসাবে বিধানসভার অভ্যন্তরে প্রথম দিন থেকে যে হেনস্থার শিকার হয়েছি, পরবর্তীকালে বিধায়ক উন্নয়ন তহবিল, সেই তহবিলের অর্থ খরচা করতে গিয়ে রাজনৈতিক প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছে। এই নিয়ে বিধানসভার ভেতরে মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া, হাতে ওনার সামনে এই চিঠি দেওয়া হয়েছে, উত্তর দেননি। স্পিকার সাহেবকে বলা, চিফ সেক্রেটারিকে বলা, ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বলেছি, ডিএম কে বলেছি, এসজেডিও এর কাছে গিয়েছি, এমনকি আমাদের সম্মানীয় মেয়র সাহেবের কাছে গিয়েও আবেদন করেছিলাম, শহরের বিধায়ক হয়ে ওনার সাথে বসে পুরো টাকাটা ওনাকে দিতে চেয়েছি, উনি আমার সাথে সাক্ষাৎ পর্যন্ত করেননি। সাংবাদিক সম্মেলন করেছি, উনি উত্তর দেওয়ার পরে আমি পাল্টা সাংবাদিক সম্মেলন করে বলেছি মানুষের সামনে আসুন, আমি কিছু প্রশ্ন করি, আপনি শাসক দলের প্রতিনিধি হিসাবে উত্তর দিন। দুবার মন্ত্রী ছিলেন, বর্তমানে মেয়র ছিলেন, তিনি সেই রাস্তাও মানাননি। ফলে আমাকে এই অনশনে বসতে হয়েছে। সরকারের শাসক দল পাল্টায়, আজকে যে শাসক কাল সে বিরোধী হতে পারে। পশ্চিমবঙ্গে ভবিষ্যতে কোনো বিরোধী দলের বিধায়কদের এইভাবে হেনস্থা করা, রাজনৈতিকভাবে প্রতিবন্ধকতা তৈরি করে তার উন্নয়ন তহবিলের টাকা আটকে দেওয়া, এবং সরকারি আধিকারিকরা ডিএম ফোন ধরেন না, মেসেজ করলে উত্তর দেন না, সরকারি আধিকারিকরা বিরোধী দলের জনপ্রতিনিধিদেরকে যে অসম্মান করেন, আমাদের যে হ্যান্ডবুক রয়েছে সেখানে পরিষ্কারভাবে বলা আছে is IPS officers থেকে শুরু করে সরকারি আমলাদের বিরোধী দলে বিধায়কদেরকে কিভাবে সম্মান দেওয়া উচিত তার ধারে পাশে যান না। ফলে এই চাটুকার is IPS অফিসার্সদেরকেও এক্সপোজ করাটা দরকার। এই যে বিষয়, এই বিষয়কে সামনে রেখে আমি আপনাদেরকে বলবো, আমাদেরকে যে টাকা দেওয়া হয় তা দিয়ে এক গ্লাস জলও গরম করা যায় না, তাহলে আটকানো কেন হয়? আটকানো হয়, আমি শিলিগুড়িতে আপনাদের অভিজ্ঞতা আছে, যেখানেই আমি কাজ করতে গিয়েছি সেখানেই কর্পোরেশন, এনবিডিডি, এসজেডিএ, রাজ্যের সরকারের প্রকল্প বলে আমি যদি 5 লাখ টাকার কাজ দিই, ওখানে 30 লাখ টাকার কাজ নিয়ে আসি। আচ্ছা, 5 লাখ টাকার কাজ 30 লাখ টাকা কি করে হয়ে যায়? হয়ে যায় এই যে শাসক দলের নেতা মন্ত্রীদের এই যে রকেটের গতিতে সম্পত্তি বেড়েছে, তার কারণ এই কাজ থেকে ওরা টাকা খায়, আর কারণ আমরা ব্যর্থ, ওরা কাজ করছে, এইটা দেখানোর জন্য এবং টাকা খাওয়ার জন্য এই ধরনের পলিটিক্যাল অবস্ট্রাকশন। সাথে শুধু এইটুকু বলবো, এই যে আমাদের 47টি ওয়ার্ড বা আমার বিধানসভার 33টি ওয়ার্ড পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে, কাজ হচ্ছে না, কলোনির অবস্থা খুবই খারাপ, পানীয় জলের অবস্থা শোচনীয়, ড্রেন পরিষ্কার হয় না। শুধু একটাই লক্ষ্য, শঙ্করকে কাজ করতে দেওয়া যাবে না, ওকে আটকাও, যা করবে ওকে বাধা দাও। এই যে মানসিকতা, এই সংকীর্ণ মানসিকতা যাতে ভবিষ্যতে কোনো শাসক দল, সে যে দলেরই হোক না কেন, তার যাতে না থাকে, তা সুনিশ্চিত করার লক্ষ্যে আজকে এই অনশন কর্মসূচি। স্বাভাবিকভাবেই একদিনের
টার্গেট কি ব্যক্তি শঙ্কর?
না, টার্গেট শিলিগুড়িতে ব্যক্তি শঙ্কর, রাজ্যে টার্গেট বিরোধী দলের বিধায়করা। আমি সবসময় এটা মনে করি, শাসক বিরোধী এটা তো পরিবর্তনশীল, সময় থেমে থাকে না। আজকে যারা বিরোধী কালকে তারা শাসক, আজকে যারা শাসক আগামীকাল তারা বিরোধী হবে। ফলে স্বাভাবিকভাবেই কোনো বিরোধী দলের বিধায়ক কোনো শাসকের সময় যাতে তাদের মর্যাদা হানি না হয়, তাদের সাংবিধানিক অধিকার সুরক্ষিত থাকে, এটা নিয়ে সারা পশ্চিমবঙ্গের চর্চা হোক, সেই চর্চার জায়গায় নিয়ে আসা উচিত বলে আমি জনগণের দরবারে এসেছি। এবং জনগণের দরবারে আজকে রাম মন্দিরের হচ্ছে প্রতিষ্ঠা হয়েছিল 22শে জানুয়ারি, এই দিনে আমি শুরু করলাম এবং আগামীকাল এই ভারতবর্ষের বন্দিত রাষ্ট্রনায়ক নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন অবধি আমি এই ফাস্টিং বা hunger strike আমি করব। যদি কেউ বাধা দিতে আসে তাহলে ইনডেফিনিট hunger strike করব।